ওয়েল্ডিংয়ের অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে রুট গ্যাপ এবং রুট ফেস, যা একজন ভালো ওয়েল্ডারের অবশ্যই জানতে হবে বা ভালো ওয়েল্ডিং করতে হলে অবশ্যই রুট গ্যাপ কি, রুট ফেস কি জানতে হবে। এবং আজকে আমি ভিডিওতে আরও শেয়ার করব যে ভি এবং বিভেলের মধ্যে পার্থক্য কি, যা ওয়েল্ডিংয়ে অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাহলে আমরা আজকে মনোযোগ সহকারে ভিডিওটি দেখব এবং ভিডিওটি আমি এখানেই শুরু করতেছি।
রুট গ্যাপ কাকে বলে? আমরা প্রথমে একটু রুট গ্যাপ কাকে বলে একটু ক্লিয়ার হয়ে নেই। রুট গ্যাপ দুইটি জবের মধ্যবর্তী ফাঁকা স্থানে ইলেকট্রোডের কোর ব্যাসের সমান যে গ্যাপ রাখা হয় তাকে মূলত রুট গ্যাপ বলা হয়ে থাকে। তাহলে বুঝতে পারছেন যে যখন আপনারা দুইটি মেটাল ওয়েল্ড করবেন বা দুইটি পাইপ ওয়েল্ড করবেন, সেই দুই ওয়েল্ডিং পয়েন্টে যে দুই মেটাল থেকে একটি গ্যাপ রাখা হয় সেই গ্যাপকে মূলত রুট গ্যাপ বলা হয়ে থাকে এবং সেই রুট গ্যাপটা অবশ্যই ইলেকট্রোড কোরের ব্যাসের সমান হতে হবে। এখানে একটি ছবি দেখানো হয়েছে, যে ছবিটি দেখতে পাচ্ছেন যে দুইটি মেটাল ওয়েল্ড করার পূর্বে ভি করে মধ্যখানে একটু গ্যাপ রাখা হয়েছে, এটিকে মূলত রুট গ্যাপ বলা হচ্ছে। এবং একটি ইলেকট্রোডের ছবি দেখতে পাচ্ছেন, এই ইলেকট্রোডের কোর ব্যাসের সমান একটি গ্যাপ রাখা হয়েছে, এটি মূলত রুট গ্যাপ। এখানে ছবির মাধ্যমে অ্যারো দিয়ে আপনাদেরকে নিচের যে অ্যারোটি রুট গ্যাপ সেটি দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে মূলত রুট গ্যাপ। তাহলে আমরা রুট গ্যাপ কাকে বলে ক্লিয়ার হয়ে নিলাম, যা ওয়েল্ডারদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। এবার রুট ফেস কাকে বলে আমরা একটু দেখে নেব, যেটিও ভালো মানের ওয়েল্ডারদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। রুট ফেস বিভেল অ্যাঙ্গেলের যে অংশ ফিউশন মেটালের জন্য তৈরি করা হয় তাকে রুট ফেস বলে। তাহলে বুঝতে পারছেন যে বিভেল অ্যাঙ্গেলের যে অংশ ফিউশন মেটালের জন্য তৈরি করা হয় তাকে মূলত রুট ফেস বলা হয়ে থাকে। আমরা এখানে একটি ছবি দেখিয়েছি, যেটি পূর্বে দেখেছেন যে এটি মধ্যকার যে গ্যাপ এটিকে রুট গ্যাপ বলা হচ্ছে এবং ভি এর পরে রুট গ্যাপের পর্যন্ত যে একটা স্ট্রেট ধাতলের একটা ধাতবের একটা স্তর আছে তাকে মূলত রুট ফেস বলা হয়ে থাকে। তাহলে রুট ফেস দেখতে পাচ্ছেন যে ফিউশন মেটালের জন্যই মূলত এই রুট ফেস তৈরি করা হয়ে থাকে। এবার দেখব ভি এবং বিভেল অ্যাঙ্গেল কাকে বলে এবং এর মধ্যে পার্থক্য কী, যা একজন ওয়েল্ডারের বা একজন ভালো মানের ফিল্টারের ফিটারের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। কারণ ভালো মানের ফিটার যদি ভালোভাবে ওয়েল্ড মেটাল তৈরি না করে দিতে পারে তাহলে একজন ওয়েল্ডার ভালো মানের ওয়েল্ডিং দিতে পারবে না। ভি অ্যাঙ্গেল, দুটি ভি অ্যাঙ্গেল একসাথে মিলিত হয়ে যে অ্যাঙ্গেল তৈরি হয় তাকেই মূলত ভি অ্যাঙ্গেল বলা হয়ে থাকে। তাহলে বুঝতে পারছেন যে দুইটি বিভেল অ্যাঙ্গেল একসাথে মিলিত হলে যে অ্যাঙ্গেল তৈরি হবে তাকে ভি অ্যাঙ্গেল বলে এবং ভি অ্যাঙ্গেল সিক্সটি ডিগ্রিতে হয়ে থাকে। তাহলে বুঝতে পারছেন যে ভি অ্যাঙ্গেল দুইটি বিভেল অ্যাঙ্গেলের সংমিত সংমিলিত একটি কোণ যা সিক্সটি ডিগ্রি হবে এবং ভি থেকে ভি হচ্ছে জবের দুই পাশের অ্যাঙ্গেল। এখানে একটি ছবি দেখানো হয়েছে, মূলত দুইটি ছবি আছে, একটি হচ্ছে সিঙ্গেল ভি ওয়েল্ড, একটি হচ্ছে ডাবল ভি অ্যাঙ্গেল। ডাবল ভিটি হচ্ছে জবের দুই পাশে সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল আর সিঙ্গেল হচ্ছে জবের এক পাশে সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল। তাহলে বুঝতে পারছেন ভি অ্যাঙ্গেল কি। এবার দেখব বিভেল অ্যাঙ্গেল। বিভেল অ্যাঙ্গেলই অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় যা পূর্বে ভি অ্যাঙ্গেলে বুঝে গেছেন। গ্রুপ বা ফিলেট ওয়েল্ড তৈরির উদ্দেশ্যে যখন একটি জবে অ্যাঙ্গেল করা হয় তখন তাকে বিভেল অ্যাঙ্গেল বলে। তাহলে বুঝতে পারছেন গ্রুপ বা ফিলেট ওয়েল্ড তৈরির উদ্দেশ্যে যখন একটি জবে অ্যাঙ্গেল করা হয় তখন তাকে বিভেল অ্যাঙ্গেল বলে। বিভেল অ্যাঙ্গেল থার্টি ডিগ্রিতে থাকে এবং বিভেল হচ্ছে জবের এক পাশে অ্যাঙ্গেল। মানে আপনি যখন দুইটি মেটাল ওয়েল্ড করবেন সেই দুইটি মেটালের একটি মেটালের ওয়েল্ডের যে ভি করা হয় তাকে মূলত বিভেল বলে এবং সেই ডিগ্রিটি হবে থার্টি ডিগ্রি। এখানে একটি ছবি দেখানো হয়েছে, ছবিতে বিভেল অ্যাঙ্গেলটা স্পষ্ট করে দেখানো হয়েছে যা আপনাদের জন্য অনেক কাজে দিবে বা অনেক ভালোভাবে আপনারা ক্লিয়ার হতে পারবেন। এটি হচ্ছে মূলত বিভেল অ্যাঙ্গেল, আর দুই পাশে যখন মিলে যাবে তখন ভি অ্যাঙ্গেল। এগুলোই হচ্ছে root gap, root face, V angle, bevel angle, যা ভালো মানের ওয়েল্ডারের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ।
আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে root gap, root face, V এবং বিভেল কি তা বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা এই চারটি বিষয় অনেকটা ক্লিয়ার হয়েছে, যা আপনাদের ওয়েল্ডিং কার্যক্রমে বা ওয়েল্ডিং কাজ সম্পাদন করার সময় অনেক অনেক গুরুত্ব সহিত কাজে লাগবে। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।